নমস্কার বন্ধুরা, আমি সোমা, gopaler hessel আপনাদের সবাইকে স্বাগত। আজকে নিরামিষভোজীদের জন্য দুর্দান্ত স্বাদের নিরামিষ মাছের রেসিপি শেয়ার করছি, যেটা দেখতে কিন্তু একদম মাছের মতো আর খেতে হবে অসাধারণ। তাই চলুন আর সময় নষ্ট না করে রান্নাটা করে ফেলি। আজকের এই ইউনিক রান্নাটা করার জন্য প্রেশার কুকারের মধ্যে অল্প জল দিয়ে গরম করে নিয়েছি। এর মধ্যে এবার দিয়ে দিলাম অল্প হলুদের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি অল্প একটু তেল। এবার দুটো কাঁচকলা টুকরো করে কেটে নিয়েছি, সেগুলো দিয়ে দিচ্ছি এগুলো বয়েল করার জন্য। এবার লিডটা লাগিয়ে দিচ্ছি আর মিডিয়াম ফ্লেমে রেখে 3-4টে হুইসেল পড়লেই কলাগুলো ভালো করে সেদ্ধ হয়ে যাবে। তাহলে এইদিকে এই কলাগুলো সেদ্ধ হতে থাক আর অন্যদিকে এই রান্নার অন্যান্য আনুষঙ্গিক কাজগুলো চলুন সেরে ফেলি। একদিকে প্রেশার কুকারে কাঁচকলাগুলো সেদ্ধ হতে বসিয়ে রেখেছি আর আরেকদিকে এই রান্নার অন্যান্য আনুষঙ্গিক কাজটা সেরে নিচ্ছি। দেখুন, এই বাটিটার মধ্যে আমি প্রায় হাফ বাটি পরিমাণ motor dal সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। এবার এই ডালটা বেটে নেব। ডাল বেটে নেওয়ার জন্য মিক্সি জারের মধ্যে পুরো ডালটা ঢেলে দিয়েছি। এবার এর মধ্যে কোনো রকম জল ব্যবহার না করে এটাকে কিন্তু শুকনোই বেটে নিতে হবে। তাহলে এই কাজটা করে ফিরে আসছি। ডালটা বেটে নিয়েছি, এবার একটা বাটির মধ্যে এটা ঢেলে দিচ্ছি। ওদিকে প্রেশার কুকারে 4টে হুইসেল পড়ার পর আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছিলাম আর তারপর পুরো প্রেশারটা বেরিয়ে যাওয়ার পর এই কাঁচা কলাগুলো বার করে নিয়েছি। এবার খোসা থেকে আলাদা করে নিচ্ছি। সমস্ত কলাগুলোর খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার ডাল বাটার মধ্যে এটা দিয়ে দিলাম, ভালো করে ম্যাশ করে নিচ্ছি। কলাগুলো ভালো করে ম্যাশ করে ডাল বাটার সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি কিছু মশলা দেব। প্রথমেই দিয়ে দিলাম অল্প হলুদের গুঁড়ো, দিয়ে দিলাম অল্প একটু লঙ্কার গুঁড়ো। বাইন্ডিংয়ের জন্য দিয়ে দিচ্ছি 2 টেবিল স্পুন বেসন, স্বাদ মতো নুন দিয়ে দিলাম। এবার সব কিছু খুব ভালো করে মেখে নেব। বন্ধুরা, এই রান্নাটা কিন্তু একদম ইউনিক একটা রান্না আর খেতে কিন্তু অপূর্ব হয়, একবার ট্রাই করে দেখতে পারেন। সব কিছু হাত দিয়ে খুব ভালো করে মেখে নিয়ে দু হাতে একটুখানি তেল লাগিয়ে নিয়েছি, কেননা এখন নিরামিষ মাছগুলো তৈরি করব। প্রথমে এখান থেকে অল্প করে পোর্শন নিয়ে হাতে আগে গোল করে নিয়ে এটাকে একটু ওভাল শেপ করে নিতে হবে। এবার এখানে একটা হোল করে দিচ্ছি, যেমন মাছের থাকে। দেখুন, একটা মাছ কিন্তু তৈরি করে নিয়েছি। আর এভাবে আমি আরও কয়েকটা তৈরি করে নিয়ে তারপর নেক্সট স্টেপের দিকে এগোচ্ছি। কয়েকটা নিরামিষ মাছ আমি তৈরি করে নিয়েছি। এবার এগুলো ভেজে নেব, সেজন্য কড়াইয়ে তেলটাও গরম হয়ে গেছে। এবার এক এক করে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি।
প্রথম ব্যাচের এই তিনটে নিরামিষ মাছ আমি ভাজার জন্য বসিয়ে দিয়েছি। আর বন্ধুরা বিশ্বাস করুন, এগুলো বানানো খুব ইজি এবং ভাজাটাও খুব ইজি। যাই হোক, মিডিয়াম ফ্লেমে রেখে এবার এগুলোকে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিচ্ছি। প্রথম ব্যাচের নিরামিষ মাছগুলো উল্টে পাল্টে ভালো করে ভেজে নিয়েছি। এবার এগুলো তুলে নিচ্ছি আর বাদ বাকি সবকটা এইভাবে ভেজে নিয়ে তারপর নেক্সট স্টেপের দিকে এগোচ্ছি। সবকটা নিরামিষ মাছ দেখুন আমি ভেজে তুলে নিয়েছি, আর একটাও কিন্তু বন্ধুরা ভাঙেনি। যাই হোক, এবার এই রান্নার মশলা বানিয়ে নেব। সেজন্য মিক্সির জারের মধ্যে দিয়ে দিচ্ছি ছোট ছোট দু টুকরো আদা, একটা টমেটোকে 4 টুকরো করে কেটে দিয়ে দিলাম, দুটো কাঁচা লঙ্কা ফাটিয়ে দিয়ে দিলাম, একটুখানি ধনে পাতা দিয়ে দিলাম, 1 চামচ গোটা জিরে দিয়ে দিলাম, 1 চামচ গোটা ধনেও দিয়ে দিলাম। এবার এই সব কিছু প্রথমে আমি শুকনো গুঁড়ো করে নেব আর তারপর পরিমাণ মতো জল দিয়ে বেটে একটা মিহি পেস্ট তৈরি করে ফিরে আসছি। মশলাটা তৈরি হয়ে গেছে আর এবার মূল রান্না শুরু করছি। সেজন্য এই তেলের মধ্যে প্রথমে দিয়ে দিলাম অল্প নুন, দিয়ে দিলাম অল্প হলুদের গুঁড়ো। এবার এর মধ্যে একটু আলুর টুকরো ভেজে নেব, তাই দিয়ে দিলাম। এই আলুর টুকরোগুলোকে ভালো করে লাল লাল করে ভেজে তুলে নেব। আলুর টুকরোগুলো ভেজে তুলে নিয়েছি। এবার এই তেলের মধ্যে দিয়ে দিলাম অল্প একটু পাঁচফোড়ন। আপনারা পাঁচফোড়নের জায়গায় কালো জিরেরও ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা। এবার ফোড়নটা একটু ভাজা ভাজা করে নিচ্ছি। ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার এই গরম তেলের মধ্যে একটু কাশ্মীরি মির্চ পাউডার দিয়ে দিলাম, এতে কালারটা ভালো আসবে। একটু মিশিয়ে নিয়ে এর মধ্যে তৈরি করে রাখা মশলার পেস্ট দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নিয়ে একটু কষিয়ে নেব। মশলাটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম অল্প হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি অল্প নুন। অল্প দিলাম এই কারণেই কেননা আগেও নুনের ব্যবহার করা হয়েছে। যেহেতু নিরামিষ রান্না তাই অল্প একটু চিনি দিয়ে দিলাম। দিয়ে দিলাম সামান্য একটু গরম মশলার গুঁড়ো। মিক্সির জারটা ধুয়ে অল্প একটু জল দিয়ে দিলাম। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মিনিট দুয়েক সময় নিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার ভেজে রাখা আলুর টুকরোগুলো দিয়ে দিলাম। এবার এটাকেও মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে কষিয়ে নেব। ভাজা আলুর টুকরোগুলোকে মশলার সাথে মিশিয়ে নিয়ে মিনিট দুয়েক সময় নিয়ে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার গ্রেভির জন্য জল দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এই রান্নায় কিন্তু জলের পরিমাণ একটু বেশি পড়বে, কেননা ভেজে রাখা কোপ্তাগুলো এর মধ্যে পড়বে আর সেগুলো কিন্তু অনেকটাই জল টেনে নেবে। ভালো করে সব কিছু মিশিয়ে নিচ্ছি। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার দুটো গোটা কাঁচা লঙ্কা এর মধ্যে দিয়ে দিলাম যাতে গন্ধটা ভালো হয়। এবার ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে ঢাকা দিয়ে 3-4 মিনিট রান্না করে নিচ্ছি। মিনিট তিনেক রান্নাটা হয়ে গেছে। এবার ঢাকা তুললাম। এবার এর মধ্যে ভেজে রাখা নিরামিষ মাছ বা কোপ্তাগুলো ঝোলের মধ্যে এক এক করে দিয়ে দিচ্ছি। এগুলো দিয়ে কিন্তু বন্ধুরা খুব বেশি সময় রান্না করা যাবে না, কেননা না হলে কোপ্তাগুলো পুরোটা ঝোল টেনে নেবে আর ওগুলো একদম নরম হয়ে যাবে। সমস্ত কোপ্তাগুলো তো দিয়েই দিয়েছি। এবার এর সাথে অল্প একটু ঘি দিয়ে দিলাম। বন্ধুরা, ভিডিওটা দেখে আমাকে প্লিজ কমেন্ট করে জানাবেন যে এগুলো একদম মাছের মতো দেখতে লাগছে কিনা। আমার তো সেরমই মনে হয়েছে, আর সেজন্যই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম। আপনাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। আর এরকম ধরনের অনেক ভালো ভালো নিরামিষ রান্নার রেসিপির খোঁজ পেতে হলে আপনাদের কিন্তু gopaler hessel সার্চ করতে হবে, আর তার জন্য ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা আমি দিয়ে রেখেছি। যাই হোক, সমস্ত কোপ্তাগুলো তো দেখতেই পেলেন, ঝোলের সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি আর ঘিটাকেও ভালো করে মিশিয়ে দিয়েছি। এবার ফ্লেমটা ওই একই রেখে মিনিট দুয়েক আবারও রান্না করে নিচ্ছি। মিনিট দুয়েক রান্নাটা করে নিয়েছি। এবার ঢাকা তুললাম। আমি কিন্তু মাঝে একবার ঢাকা তুলে একটু নাড়াচাড়া করে দিয়ে নুন মিষ্টিটা চেক করে নিয়েছিলাম। দেখুন প্রত্যেকটা কোপ্তা কিন্তু একদম গোটা গোটা রয়েছে, মানে রান্না একদম রেডি। গ্যাসটা বন্ধ করে দিলাম। তবে এবার কিন্তু এটাকে আর স্ট্যান্ডিং টাইমে যে প্রত্যেক সময় আমি ঢাকা দিয়ে রাখি, এক্ষেত্রে কিন্তু ঢাকা দিয়ে রাখা যাবে না, কেননা তাহলে কোপ্তাগুলো একদম নরম হয়ে যাবে আর ঝোলটাও পুরোটা টেনে নেবে। তাই ডাইরেক্ট সার্ভ করে আপনাদের দেখাচ্ছি। ফ্রেন্ডস, আমার আজকের এই দুর্দান্ত স্বাদের ইউনিক নিরামিষ মাছের রেসিপি একদম রেডি হয়ে গেছে এবং আমি সার্ভ করে দিয়েছি। ভীষণ ইজি একটা রেসিপি, বানাতে যেমন ভালো লাগে খেতেও কিন্তু এটা অত্যন্ত সুস্বাদু হয়। সেটা একবার ট্রাই করুন, তাহলেই বুঝতে পারবেন। আর এরকম ধরনের অনেক ভালো ভালো নিরামিষ রান্নার রেসিপি আপনারা gopaler hessel সার্চ করলেই পেয়ে যাবেন, যার মধ্যে থেকে কিছু কিছু আমি সাজেস্টেড বক্সেও দিয়ে দেবো, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। তাই gopaler hessel অবশ্যই ভিজিট করুন। আর আপনারা কেমন ধরনের রেসিপি চাইছেন সেটাও কিন্তু আমাকে জানাতে পারেন, আমি চেষ্টা করব সেই সব রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করার। আর আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে আর ইউজফুল বলে মনে হয়, তাহলে যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। পরদিন আবার এরকমই কোনো ভালো রেসিপি নিয়ে চলে আসবো। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।